বিরোধী দলনেত্রী থাকাকালীন ওয়াকফ নিয়ে মমতা ব্যানার্জি সিবিআই তদন্তের কথা বলতেন, বললেন সুকান্ত মজুমদার। ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হলে দিল্লিতে যান। মঙ্গলবার মুর্শিদাবাদের সুতিতে এসে এমনটাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর কথায়, ওয়াকফ নিয়ে রাজ্যে আর আন্দোলন নয়, কেউ আন্দোলন করতে চাইলে দিল্লিতে যেতে পারেন।
ওয়াকফ নিয়ে আমি আর বলবো না নতুন করে, আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। আমি হিন্দুর প্রপার্টিতেও নয়, মুসলিম প্রপার্টিতেও নয়, শিখ প্রপার্টিতেও নয়, খ্রিস্টান প্রপার্টিতেও নয়। আমি কখনো কারোর জমি অধিকার করি না। আর কোর্টে অলরেডি স্টে আছে, এটা সাবজুডিস কেস, আপনারা জানেন, আমরাও কোর্টে পার্টি হয়েছি। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
মুখ্যমন্ত্রীর এহেন বক্তব্যের পাল্টা জবাবে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, ওয়াকফ আইন দেশের সব জায়গাতেই লাগু হবে। মুখ্যমন্ত্রী কেন, তার পরিবারের অন্য কেউ চাইলে তা আটকাতে পারবে না। তার দাবি, বিরোধী দলনেত্রী থাকাকালীন মমতা ব্যানার্জি ওয়াকফ নিয়ে সিবিআই তদন্তের কথা বলতেন।
দেখুন, দেশের আইন সব জায়গাতেই লাগু হবে। মুখ্যমন্ত্রী কেন, তার তার বাড়ির অন্যরা কেউ চাইলেও সেটা আটকাতে পারবে না। তো সব থেকে বড় কথা হচ্ছে ওয়াকফ আইনে আন্দোলন করার মতো কিছুই নেই। আমি তো একটা সিম্পল প্রশ্ন করতে চাই, ওয়াকফ যে আইন, যে আইনের বিরুদ্ধে এত বড় কথা বলা হচ্ছে, আমি তো মুখ্যমন্ত্রীকে বলছি যে মোদির ওয়াকফ আইন যে পরিবর্তন হয়েছে সেটা আমি ধরে নিলাম তর্কের খাতিরে কিছুক্ষণের জন্য এটা খারাপ। তাহলে এতদিন এই ওয়াকফ থেকে কতজন গরিব মুসলমান মুর্শিদাবাদে খুঁজে বের করুন তো যারা উপকার পেয়েছে, কজন গরিব মুসলমান উপকার পেয়েছে, আর কজন তৃণমূল কংগ্রেসের নেতা, তৃণমূল কংগ্রেসের সাংসদ, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর এরা উপকার পেয়েছে, তার লিস্ট বের করতে পারুন না। মুখ্যমন্ত্রী তো একসময় ওয়াকিং ওয়াকফ নিয়ে যখন তিনি বিরোধী দলনেত্রী ছিলেন সিবিআই তদন্তের কথা বলতেন।